হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। রঞ্জিতা লাইফস্টাইলে তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, আমি সন্ধ্যের সময় বসে গেছি মোমো বানাতে। তো চিকেন মোমো খাবো। আগে তো ভেজ মোমো বেশিরভাগই করতাম, আর মা কিন্তু ভেজ মোমো খেতে খুব ভালোবাসে, চিকেন মোমোটা ভালোবাসে না, কিন্তু আমার আবার চিকেন মোমো খুব ভালো লাগে। তো দেখো, বোনলেস চিকেন এখানে নিয়ে চলে এসেছিলাম পাঁচশো মতন। তো সেখান থেকে কিছুটা করবো আর কিছুটা রেখে দেবো। তারপরে দেখো, ফার্স্টে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ ওকে চপ করে নিচ্ছি। ওই যে মেশিনটা এনেছিলাম গ্রেট করার মেশিন, ওইটাতে করে নিচ্ছি। খুব সুন্দর কাজ দেয়, কিন্তু কি বলতো বন্ধুরা, আমি একটু কম দামের এনেছিলাম, সুতোটা খুব সমস্যা করছে, যেটা টানা হয় চপার, ওই সুতোটা একটু সমস্যা করছে, ছিঁড়ে গেছে হালকা। তো যাই হোক, ছিঁড়ে গেছে কারণ আছে, কারণ আমি একসঙ্গে এতগুলো বোনলেস চিকেন করেছি, ধারালো আর কতটুকু, ওটা শসা শসা পেঁয়াজ, আদা রসুন এগুলোর জন্য আমি যদি শক্ত চিকেন দিয়ে দিই তাহলে কী করে হবে। তো যাই হোক, আমার ভুলেই হয়েছে। তারপরে দেখো, ওগুলো চপ করে নেওয়ার পরে ছোটো ছোটো একদম কুচি, মিহি কুচি হয়ে গেছে। তারপরে আমি এখানে চিকেনটাকে, বোনলেস চিকেনটাকে দিয়ে দিয়েছি। তারপরে এটাকেও চপ করে নেবো, এটাও হয়ে যাবে সুন্দরভাবে। তো আরেকটু কী বলতো, এটা কোয়ালিটি একটু ভালো আনলে বেশি দামে তো হয়তো ভিতরে ব্লেডগুলো একটু ধারালো থাকতো বেশি, এটা একটু কম ধারালো। মানে এটা আদা রসুন পেঁয়াজের জন্য, শসার জন্য পারফেক্ট, বাট ওই যে চিকেনের জন্য কিন্তু একদম ঠিক না। তারপরে দেখো
হাই করো।
পুচকি এখানে বসে আছে, তো পুচকি তো ছাড়বে না, মানু ক্যামেরা করে দিচ্ছে। আর সত্যি বন্ধুরা, ক্যামেরা একদম করতে পারেনি ও।
ওখানে যাও, তুমি যাও, দিয়ে একটা নাচ দেখাও দেখি, নাচ দেখাও। এবার তাকাও, এদিকে তাকাও।
দেখতে পেলে পুচকি সোনার নাচ। তো তারপর দেখো, এখানে ওই যে চিকেনটাকে আমি সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এবার হচ্ছে মাখাবো। তো ফার্স্টে আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম তিন চার চামচ মতো। তারপরে আমি এখানে সব মশলাগুলো দেবো। তারপরে গরম মশলা দিয়ে দিলাম, জিরে গুঁড়ি, ধনিয়া গুঁড়ি দিয়ে দিব, গোলমরিচ গুঁড়ি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো সয়া সস, লঙ্কার গুঁড়ি, তারপরে যদি চাট মশলা থাকে ওটা দিয়ে দেবো। আমার কাছে চাট মশলা ছিল না, আমি লেবু দিয়েছি, তো তোমরা দিতে পারো, কারণ আমি চাট মশলা দিয়েও করেছি, খুব ভালো হয়। তারপরে লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে, হ্যাঁ একটু টমেটো সসও দেবো, দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। তারপরে দেখো ম্যারিনেট করা হয়ে গেছে। আর মানু একদম ক্যামেরা ধরতে পারছে না, যার কারণে দেখেছো, দেখেই বুঝতে পারছো কীভাবে সমস্যা হচ্ছে, কিন্তু কিছু করার নেই, ও যাই হোক করে দিচ্ছে একটু একটু করে।
এবার তুমি হাই করো, একটু দূরে যাও, বসে পড়ো,
আর এখানে তো দিশান ভীষণ বিরক্ত করছে, কিছু করার নেই।
আবার করো।
হুম
তোমার নাম কি?
দেখতেই পেলে দিশানের দুষ্টুমি। তো যাই হোক, আমি এখন মোমোটাকে আমি পুরটা তৈরি করে নিয়েছি সুন্দর করে। ময়দাটা এখানে মাখিয়ে রেখেছিলাম, অল্প করেই করছি কারণ মায়ের শরীর খারাপ, মা বেলে দিতে পারবে না। আর মোমো না সত্যি বন্ধুরা খাওয়াটা তো খুব সহজ, ইজি, দু মিনিটের ব্যাপার। কিন্তু এই যে মানে বেলাটা তো ছোটো ছোটো লেচি কেটে বেলা খুব কষ্ট। তো এককালীন আমি এতগুলো বেলে নিয়েছি, তারপরে বানিয়ে নিয়েছি। আর ভিডিও করতে মনে নেই, তারপরে মানু বললো ভিডিও করবে না, বললাম হ্যাঁ বন্ধুদের সাথে তো শেয়ার করবো। তারপরে দেখো আস্তে আস্তে বানিয়ে নিচ্ছি। আর আরেকটা বানাচ্ছি এখানে, মানু ক্যামেরা করে দিচ্ছে। ও তো বাচ্চা মেয়ে, ক্যামেরা ধরতে জানে না, মানে মোবাইলটা ধরতে জানে না ঠিকঠাক, তো যাই পড়ছে নড়িয়ে দিচ্ছে। তো যাই হোক মোটামুটি একটু শেয়ার করতে পেরেছি, ও ধরে দিয়েছিলো ফোনটা। তারপরে তোমরা যেভাবে যেরকম হোক বানিয়ে নিতে পারো, মানে ডিজাইন করে নিতে পারো। তো আমি যতটা জানি সেইভাবে করেছি। আমি চার পাঁচ রকমের ডিজাইন জানি মোমোর, তো সেই ডিজাইন করে নিচ্ছি। আর এখন অনেকটা রাত হয়ে গেছে, প্রায় এগারোটা মতো বাজতে যায়। এখন বানাতে আর ইচ্ছেও করছে না, কিন্তু কী করবো, মোমো তো খেতে ইচ্ছে করেছে। আর সত্যি কথা বন্ধুরা, আমার যখন যে জিনিসটা খেতে ইচ্ছে করে আমি কিন্তু বানিয়েই খাবো। আর যদি বানিয়ে সুবিধা না হয়, মানে যদি খেতে ইচ্ছে করে, তো সেটা না খাওয়া অবধি, কিনে হোক বানিয়ে হোক যাই হোক, যতক্ষণ সেটা না খাবো তো আমার মাথার মধ্যে সেটা ঘোরে, হুম, আর মাথা ব্যাপক যন্ত্রণা করে, ভালো লাগে না। যতক্ষণ সেটা না খাচ্ছি আমার কিছুই ভালো লাগে না। তো সেই জন্য নিজেই তৈরি করে নিই, সবসময় কিনে তো খাই না, তো নিজে তৈরি করে নিলে ভালো হয়। তারপরে দেখো আমি তৈরি করে নিয়েছি ফাইনালি। আমি এখানে দম মানে ভাপে বসিয়ে দিয়েছি, দমে বলছি, এখানে ভাপে বসিয়ে দিয়েছি। আর আমি ভাপানোর জন্য কিন্তু মোমো স্টিম নেই আমার কাছে, তো আমি একটা ডেচকিতে একটা সুতির কাপড় বেঁধে দিয়েছি, পাতলা কাপড়, তার উপরে দিয়েছি। এই যে তোমাদেরকে দেখালাম, ভুলে গেছিলাম, তোমাদেরকে দেখালাম। তো মোমোগুলো ফুলে গেছে দেখেছো তো, ভালোভাবে স্টিম হয়ে যাবে, এটাতে ভালোভাবে হয়ে যায়, চটপটি হয়ে যায়। আর আমি যখনই মোমো করি এরকম সুতির কাপড় বেঁধে করি, কারণ স্টিম নেই। আর একটা জামবাটিয়াতে হয়ে যাতে না হতে চায় না, অল্প কটা হয় আর বসে যায়। আর অল্প কটাই তো করেছি দেখে বুঝতে পারছো, আর আমার পরিস্থিতি দেখে বুঝতে পারছো তো, এক হাতে সব করা, তো একা হাতে করতে গেলে যা হয়। আর ক্যামেরা করতে পারছি না এই কারণে, দু হাতই আমার তেল হয়ে গেছে, ময়দা মাখানো, তো মোবাইলটা সেইভাবে কাজ করছে না স্ক্রিন, সেই জন্য আমি করতে পারছি না, কোথায় পড়ে টড়ে যাবে সেই জন্য সমস্যা। আর যে স্ট্যান্ডটা আছে না আমার, ওটা তো ঠিকঠাক দেখা যায় না, মানে ছোটো স্ট্যান্ডটা আর কি, তো সেই জন্য করতে পারিনি। তো যতটা মানু করে দিয়েছে অনেক। তারপরে দেখো বারবার তুলে তুলে দেখছি, কারণ চিকেন মোমো তো এত তাড়াহুড়া হচ্ছে, তো ভাবলাম একটু ভালো করে স্টিম না হলে হবে না, কিন্তু সুন্দর হয়ে গেছিলো জানো, যেহেতু চপ মানে চিকেনটা সুন্দর করে গ্রেট করে নিয়েছিলাম মিহি করে, সেই জন্য সুন্দর হয়ে গেছে। আর দেখো ফার্স্ট ব্যাচ হয়ে গেছে। আর আমি এটাকে উল্টে রেখেছিলাম, কারণ উল্টে রাখলে ভালো হয়, নাহলে লেগে যায় জামবাটিতে, গরম তো নরম জিনিসটা লেগে যায়, সেই জন্য আমি আবার ভিডিও যখন করছি তখন আবার উল্টে দিচ্ছি আর কি।
উল্টে রেখেছিলাম, আবার উল্টে দিলাম। তো কেমন হয়েছে মোমোগুলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। মোমো রেসিপি যদি দেখতে পাও, মানে চাও ফুল রেসিপি, তাহলে আমাকে কমেন্ট করে বলবে, আমি একদিন সময় করে তোমাদের সাথে মোমো রেসিপি শেয়ার করব। আর এই কটা রেসি মোমো আছে, এই কটা আর স্টিম করে নেব। তারপরে দেখো আমি কিন্তু স্টিম মোমো করেছি আর চিলি গ্রেভি করে মোমোটাও করেছি আর কি। তো দুরকম করেছি, আর গ্রেভি যে করলাম ওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এটাতেও আমি ওই আদা রসুন পেঁয়াজ কুচি দিয়েছি, তারপরে গ্রেভি করেছি। যখন চিলি চিকেনের গ্রেভি হয় ওটাও সেম। তারপরে মোমোগুলো আমি দিয়ে দিয়েছি, তারপরে ফুটিয়ে নিয়েছি হালকা। তো সুন্দর লাগে খেতে কিন্তু বন্ধুরা, আমাকে কিন্তু এই স্টিমের থেকে ওই গ্রেভি মোমোটা দারুণ লাগে। তোমাদের কাদের কাদের গ্রেভি মোমো খেতে ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আর সত্যি কথা চাটনি করিনি কেন না, দেরি হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে, আবার টমেটোর চাটনি করব ভালোভাবে, সেই জন্য করিনি। আর মানুকে আমি দিয়ে দিয়েছি, ও চলে গেছে বাড়ি, তোমাদের সাথে শেয়ার করিনি। এই যে বললাম সব কিছু দেওয়ার সময় শেয়ার করলে ওরও তো একটা খারাপ লাগতে পারে না যে ওকে যা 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 আমি দিচ্ছি সব কিছু ক্যামেরা বন্দি করছি, এটা উচিতও না। আমি জানি ওকে দিচ্ছি, ও জানে ও আমাকে দিচ্ছে, মানে ও খাচ্ছে। তো যাই হোক, ভাই বোনকে দিয়ে দিয়েছি, ওর ভাই বোন বাড়ি চলে গেছে, আর মা মেয়ে আমরা এখানে খেতে বসে গেছি। তো চলো ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতো এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।